মেসি ফিরছেন, মাঠে নামছে ব্রাজিল-আর্জেন্টিনা। ফুটবল দুনিয়ায় আবার শুরু হচ্ছে লাতিন আমেরিকার মহাযুদ্ধ। রাতভর অপেক্ষার পর ভোরে মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর আর্জেন্টিনা। তবে প্রতিদ্বন্দ্বিতা এবার সরাসরি নয়, তবুও দু দলের খেলা ঘিরে উত্তেজনায় টকবক করছে ভক্তরা। ব্রাজিলের ম্যাচ চিলির বিপক্ষে ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে। কার্লো আনচেলত্তির অধীনে দলটি এখনও অপরাজিত, কিন্তু বাছাই পর্বের টেবিলে তারা তিন নম্বরে, অর্থাৎ একটা হোঁচটই তাদের স্বপ্নকে কঠিন করে তুলতে পারে। বিপরীতে চিলি এখন একেবারে তলানিতে, তবে ফুটবলে অসম্ভব বলে কিছু নেই। অন্যদিকে আর্জেন্টিনা নামছে ভেনেজুয়েলার বিপক্ষে নিজেদের দুর্গ মনুমেন্তালে। স্কালোনির দল আগেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, তবুও শীর্ষস্থান ধরে রাখাই তাদের লক্ষ্য। আর ভক্তদের চোখ থাকবে এক জায়গায়, দীর্ঘদিন পর ফিরছেন লিওনেল মেসি। তার উপস্থিতি মানেই ভিন্ন এক উচ্ছ্বাস, নতুন এক আশা। ভেনেজুয়েলার সামনে এখনও সুযোগ আছে, কিন্তু ইতিহাস বারবার তাদের হতাশ করেছে। প্রতিবারই আর্জেন্টিনার কাছে হেরেছে তারা। প্রশ্ন একটাই, মেসির ফেরা কি আবারও আলবিসেলেস্তেদের অপ্রতিরোধ্য করে তুলবে, নাকি ঘটবে অঘটন?